এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি পাইথনের ডেসিমাল মডিউল সম্পর্কে। আপনি ডেসিমাল মডিউলের সাহায্যে গণনার মৌলিক দিক, প্রিসিশন পরিচালনা, রাউন্ডিং সহ কোড উদাহরণসমূহের মাধ্যমে আরও অনেক কিছু শিখতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। পাইথনের ডেসিমাল মডিউল স্থির প্রিসিশন দশমিক অঙ্কের গাণিতিক কাজ প্রদান করে যা ভাসমান বিন্দুর গণনায় ত্রুটি এড়াতে সাহায্য করে। এই মডিউল ব্যবহার করে আর্থিক হিসাব নিকাশ বা উচ্চ নির্ভুলতা প্রয়োজন এমন গণনায় আরও নির্ভরযোগ্য ফলাফল অর্জন করা সম্ভব। যেসব পরিস্থিতিতে ফ্লোট টাইপ থেকে ত্রুটি সমস্যা হয়, সেখানে ডেসিমাল মডিউল কার্যকর। ডেসিমাল মডিউল ব্যবহারের সময় ডেসিমাল ক্লাসটি আমদানি করুন এবং ভ্যালুগুলি এই ক্লাসের ইনস্টান্স হিসেবে পরিচালনা করুন। এরপর আমরা মৌলিক ব্যবহার দেখাব। এই কোডটি ডেসিমাল ক্লাস ব্যবহার করে নির্ভুলভাবে শূন্য দশমিক এক এবং শূন্য দশমিক দুই যোগ করে। ফ্লোট টাইপ ব্যবহার করে একই গণনা করলে ত্রুটি সম্বলিত মান পাওয়া যায়, তবে ডেসিমাল এই ত্রুটিগুলি এড়ায়। ডেসিমাল মডিউল আপনাকে সহজে গণনার প্রিসিশন, দশমিক স্থানের সংখ্যা নিয়ন্ত্রণ করার সুবিধা দেয়। গেটকনটেক্সট ফাংশন ব্যবহার করে বর্তমান প্রসঙ্গ পেতে এবং এর সেটিংস পরিবর্তন করতে পারবেন। এই উদাহরণে এক ভাগ তিন এর গণনার জন্য প্রিসিশনটি চার সংখ্যায় সেট করা হয়েছে। ডেসিমাল ব্যবহার করে আপনি প্রয়োজন অনুসারে গণনার প্রিসিশন নির্ধারণ করতে পারেন, যা আপনাকে ফলাফল সামঞ্জস্য করতে সাহায্য করে। ডেসিমাল মডিউলে রাউন্ডিং পদ্ধতি নির্ধারণের জন্য অনেক বিকল্প রয়েছে। নিচে এবং এর মতো বিভিন্ন রাউন্ডিং বিকল্প ব্যবহার করার উদাহরণ দেওয়া হয়েছে।
এখানে কোয়ান্টাইজ ব্যবহার করে সংখ্যাগুলিকে দুই দশমিক স্থান প্রিসিশনে উপরে এবং নিচে গোলাকৃতি করা হয়েছে। এটি রাউন্ডিং সহ বিভিন্ন ধরনের রাউন্ডিং পদ্ধতিরও অনুমতি দেয়। ডেসিমাল মডিউল অপারেশন চলাকালে ঘটে যাওয়া ত্রুটি এবং ব্যতিক্রমগুলিও পরিচালনা করতে পারে। কাস্টম পরিচালনা নির্দিষ্ট ত্রুটির জন্য সংজ্ঞায়িত করা যেতে পারে, যেমন শূন্য দ্বারা ভাগ বা ওভারফ্লো। এই উদাহরণে ডিভিশন বাই জিরো ব্যতিক্রমটি ধরা হয় যখন শূন্য দ্বারা ভাগ করা হয়। ডেসিমাল মডিউলে ত্রুটিগুলি এইভাবে নিয়ন্ত্রণ এবং কাস্টমাইজ করা যেতে পারে। ডেসিমাল মডিউলটি আর্থিক হিসাব বা যেখানে ভাসমান বিন্দুর ত্রুটি এড়ানোর জন্য উচ্চ নির্ভুলতা প্রয়োজন সেখানে অত্যন্ত উপযোগী। এটি মৌলিক গণনা থেকে নির্ভুলতা ব্যবস্থাপনা, রাউন্ডিং এবং ব্যতিক্রম পরিচালনার জন্য বিস্তৃত অ্যাপ্লিকেশন সমর্থন করে। নিম্নলিখিত সংক্ষিপ্ত পয়েন্টগুলি পর্যালোচনা করুন এবং আপনার নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী ডেসিমাল মডিউল ব্যবহার করুন। ডেসিমাল ক্লাসের সাহায্যে সঠিক দশমিক গণিত সম্ভব। আপনি মুক্তভাবে নির্ভুলতা এবং রাউন্ডিং সেটিংস সামঞ্জস্য করতে পারেন। শূন্য দ্বারা ভাগের মতো ব্যতিক্রমগুলি পরিচালনা করা যায়। এটি আপনাকে সঠিক সংখ্যাসূচক গণনা প্রয়োজন এমন পরিস্থিতিতে ত্রুটি কমাতে ডেসিমাল মডিউল ব্যবহার করতে সক্ষম করে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার এবং এটিকে একটি থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। দেখার জন্য ধন্যবাদ।